ভালো আছো?
হুম,
হিরু কেমন আছো?
এই যে ভালো।
প্রতিদিন কটার সময় এখানে আসো?
সকাল নটা থেকে।
তো কেমন আসে মানুষ?
তো মোটামুটি।
এখনো জমছে না?
না, আর একটু পরে জমবো বিকাল থেকে।
রাত পর্যন্ত মানুষ থাকে? কটা পর্যন্ত থাকে?
সন্ধ্যা, সন্ধ্যা পর্যন্ত।
এরপরে আর মানুষ থাকে না?
না।
রাত দশটা এগারোটা পর্যন্ত থাকে না?
জি না, দশটার পর তো আমরা বন্ধ হয়ে যাবে।
ছেলে আসে না?
বিকালে আসে মোটামুটি কিছু, এছাড়া হয় না।
এছাড়া আসে না। এই জায়গাটা মানে এই তিনটা হোটেল কি এক মালিকেরই না তিনজনের?
তিনজনে।
রিসোর্টটা না? তো হাওরের মধ্যে যে তোমরা এটা বানাইছো, কত বছর লাগছে এটা হইতে?
বছরে
এই এটা কি প্রবেশ করতে টাকা লাগে? কত টাকা?
হ্যাঁ।
Twenty fees.
একটা পুকুরের মধ্যে রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার কুন্ডা এলাকায় অবস্থিত, অর্থাৎ কালীগঞ্জ থেকে একটু দূরে অবস্থিত এই রেস্টুরেন্টটি। আমি একটু দেখাই, তাহলে বুঝবেন কতটা সুন্দর আর দেখতে অনেকটাই ভালো লাগে, দৃষ্টিনন্দন। আমি এদিকে আসছিলাম ট্রাভেল করার জন্য আর এদিকে সৌন্দর্যটা উপভোগ করতে, আর এদিকে দৃশ্যটা দেখার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে খাবারের জন্য বেশ কিছু ঘর রয়েছে, এখানে বসে বসে গল্প আড্ডায় মেতে উঠে। হাওর অঞ্চল বলতে হাওর অঞ্চল, আশেপাশে কোনো ঘর বাড়ি নাই। এটা হচ্ছে কিচেন রুম। এমআরএস রুবেল ভাই, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার কুন্ডা এলাকায়, সরাইল টু নাসিরনগর যে রোডটা আছে এর পাশ গ্রামের পরে এখানে বেশ কিছু অ্যাক্টিভিটি রয়েছে। আচ্ছা, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দৃষ্টিনন্দন দৃশ্য উপভোগ করতে। আমি আসলে এখানে যে ভিডিওটা
ওই আইডির নামটা কি?
এখানে ভিডিওটা আমি আপলোড দিব ফেসবুক এবং ইউটিউবে। আসলে অনেক সুন্দর মনোরম পরিবেশ, এমন দৃশ্য উপভোগ করতে ভালোই লাগে। এখানে মোট তিনটা রয়েছে রেস্টুরেন্ট, আর এখানে খাবারের মানগুলো অনেকটাই ভালো। আচ্ছা, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, আর পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্যালাইন দেওয়া যায় না, অনেক সুন্দর। একটা সাক্ষাৎকার দিবেন
সাক্ষাৎকার কি দিব?
আপনি রিসিটের উপর, আমি ভিডিও মেক করি, আমি রেডি হয়ে আছি।
হ্যাঁ, রেডিও তার ক্যাশে ক্যাশে একটা সাক্ষাৎকার।
আচ্ছা, এই D S L R man, girlfriend boyfriend আয় না?
আছে।
তো কেমন এখানে জমে?
হয় ভালোই।
সেই জমে না?
সেই
নিরাপদ কিরকম?
নিরাপদ ভালোই।
এই ইয়ে তুমি যে ছবি তুললে তো এটাকে রেস্টুরেন্টের পক্ষ থেকে না ব্যক্তিগত?
না, এখানে আমি ব্যক্তিগতভাবে ফটোগ্রাফি করি।
ইনকাম
রেস্টুরেন্ট ওরা জানে।
ইনকাম কিরকম হয়?
আছে মোটামুটি। কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ।
চলে তোমরা সাগর।
এমআরএস রুবেল ভাইয়া, আমারে আপনি সাবস্ক্রাইব করেন, আর সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে কমেন্ট করেন, আপনাকে আমি পরে আমার লোকেশনটা দিব। আর যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করেন, লাইভ ভিডিওর পরেও যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করেন। আর লাইভ করলে কমেন্ট যা শুধু এখন দেখা যাবে, ফরিদা আর দেখা যাবে না। আপনি একটা কমেন্ট করেন, ফরিদা আমি আপনাকে ইনফরমেশন দিব কোথায়। আর আপনার যদি কাউকে নিয়ে আসার ইচ্ছে হয় আসতে পারেন। আর এখানের যে দৃশ্যটা আসলে উপভোগ করার মতন। আমি আসলে এখন তো ভিডিও মেক করব, তার জন্য আমার লাইভটি এখানে শেষ করতে হচ্ছে।